আমাদের সমাজে এক শ্রেণীর যুবকের কাছে টাকনুর উপরে কাপড় পরার থেকে পাকা রাস্তার উপরে জীবন দেওয়া সহজ। বোঝেন নাই? কিছু আলেম মরে গেছে, কিছু আলেম বেঁচে আছে। আমি নাম বলবো না, এমন এমন আলেম আমাদের এই দেশে আছে, তার নামের উপরে জীবন দিয়ে দেবে পাকা রাস্তার উপরে, এই দেশে এই যুবকের অভাব নাই। শুধু তার নামে, তার ভালোবাসায় জীবন দেবে, বুকের তাজা রক্ত দিয়ে দেবে। দেয়ও, দেয় না? দেয় না? পাকা রাস্তার উপরে গাছ কাটি ফেলা দিছে। আরে পাগল, 11 খান লাঠি হাতে করে রাস্তা অবরোধ করে বলতেছে দেশই আমার, অথচ পুলিশ যদি একটা গুলি করে তাহলে মুহূর্তের মধ্যে কেউ পাগল হয়ে যাবে। জীবন দিয়ে দিচ্ছে একজন আলেমের ভালোবাসায়, কিন্তু আল্লাহর ভালোবাসায় প্যান্টটা টাকনুর উপরে পরার ভাগ্য তার হয় নাই। জীবন দিয়ে দেওয়া সহজ, বউকে পর্দায় রাখা সহজ না, এটা বাঙালির জন্য। নারায়ে তাকবীর দিয়ে 10টা গাছ কাটি পাকা রাস্তা অবরোধ করি হু হু করে কাঁদবে আর জীবন দিয়ে দেবে রাস্তায় আগুন জ্বালিয়ে। এরকম যুবক এই দেশে মিনিটে মিনিটে আমি আপনাকে দেখাতে পারবো, কিন্তু ফজরের নামাজ জামাতে পড়বে না। ইমানের পাওয়ারে গার উপর থেকে ল্যাপটা ধাক্কা দিয়ে সরানোর সুযোগ নাই। ও লাখ লাখ একেবারে ইয়ে কি আপনার নাস্তিককে ফুঁ দিয়েই উড়ায় দিতে চাচ্ছে। ও বুঝতে পারতেছে না যে ইসলাম কাকে বলে। ওহি দিয়ে কাজ করতে হবে। ফয়সালা যদি উপর থেকে আসে, নিচের সংখ্যা কম হলে কিছুই আসা যায় না। হ্যাঁ নবী, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আযিল্লা ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। চিন্তা করেন না তো, মন খারাপ করেন না তো। বদরে কি আপনার মনে নাই? বদরে আপনারা কয়জন ছিলেন আর ওরা কয়জন ছিল? আমি ওই রকম সাহস দিয়ে দেব, ওই রকম বিজয় আমি দিয়ে দেব। আপনার কাম হলে শুকরিয়া আদায় করেন আর আল্লাহকে ভয় করেন, আপনার আর কোনো কাম নেই। আল্লাহকে ভয় করতে হবে কিনা? ফয়সালা যদি উপর থেকে আসে তাহলে, আচ্ছা, এর আগে ভূমিকম্প হয়ে জাপানে না কোথায় জানো সবচাইতে ভূমিকম্প রোধকরণে যাদের শক্ত ভূমিকা তারা হলে মনে হয় জাপান না কোথায়? তুরস্ক। যাই হোক, তুরস্ক হোক আর জাপান হোক, ওরা একটা ঘর তৈরি করছে, একটা এরিয়া, এমন তার ভিত, এমন শক্তিশালী ব্যাকআপ দিয়েছে, ওরা বলছে যত বড় ভূমিকম্প হোক আমাদের এই এলাকায় কোনো কিছু হবে না। বোঝা যাচ্ছে আল্লাহর এমন বিচার। ওই সমস্ত কিছু যখন কমপ্লিট হয়ে যেদিন ঘোষণা দিয়েছে, তার পরের দিন ভূমিকম্প হয়, সর্বপ্রথম ওই জায়গায় আগে ডেলি মরছে, আগে ভাঙেছে ওইটা। বোঝা কি যাচ্ছে? তাহলে ক্ষমতা যদি আল্লাহর হাতে থাকে, তো এত চাপ নিচ্ছেন কেন? সরাসরি আল্লাহকে মনের কথাটা বলে দেন, আল্লাহ আপনি সাহায্য করেন। কেন? কারণ আমি তো শিরক করি না, আপনি সাহায্য দেন আল্লাহ, আমার দাবি আল্লাহ। ও আল্লাহ, আমি বেদাত করি না, তোমার নবীকে অপমান করি না, আমি হাউজে কাউসারের পানি চাই, আল্লাহ দেন। কিন্তু বলতে পারবেন না। কেন? কারণ নামাজের পরে মাথায় হাত দিয়ে কি জানি পড়েন সাতবার, এই কথা কর্ম যদি রানিং থাকে, জিন্দেগিতে হাউজে কাউসারের পানির আশা ছেড়ে দেন, নোনা পানি খায় থাকতেও পারেন, আবার ডেলিভারি হয়ে যাবে জাহান্নামে। বোঝা কি যাচ্ছে? না।